Hello everyone, Dalia's kitchen and Vloggelife চ্যানেলে আপনাদের সকলকে স্বাগত। আজকে আমি আপনাদের শীতকালে ফুলকপির পাতা বাটা রেসিপি বানিয়ে দেখাবো। তো আমি ফুলকপির পাতা নিয়েছি আর কচি পাতা দেখে নিয়েছি, আর পাতাগুলোকে ভালো করে জলে ধুয়ে নিয়েছি। এখন পাতাগুলোকে আমি টুকরো টুকরো করে কেটে নেব। তো এই তো আমি পাতাগুলোকে টুকরো টুকরো করে কেটে নিচ্ছি। তো আমার পাতাগুলো কাটা হয়ে গেছে। এখন আমি এইগুলোকে জলে সেদ্ধ করে নেব। তো গ্যাসে প্যান বসিয়ে দিয়েছি আর দিয়ে দেব জল। এর মধ্যে দিয়ে দেব লবণ। আর এখন আমি কেটে রাখা ফুলকপির পাতাগুলো দিয়ে দিচ্ছি। এবার ফুলকপির পাতা দেখুন ফুটে উঠেছে। আরেকটু সেদ্ধ করে আমি জলটাকে ঝরিয়ে নেব। এই যে সেদ্ধ হয়ে গেছে, এবার আমি নামিয়ে নিচ্ছি আর জল ঝরিয়ে নিয়েছি। এখন আমি একটা মিক্সার জার নিয়েছি, এর মধ্যে পাতাগুলোকে আমি পেস্ট করে নেব অল্প অল্প দিয়ে। তো এই তো পাতাগুলো পেস্ট করা হয়ে গেছে। এখন এর মধ্যে আমি কিছু ছোট পেঁয়াজ, এগুলো সাঁচি পেঁয়াজ বলে, তো আমি সাঁচি পেঁয়াজ আর রসুন দিয়ে দিলাম পরিমাণ মতো, আর কাঁচা লঙ্কা দিলাম। আমি কাঁচা লঙ্কাটা লম্বা ছিল ভেঙে দিলাম, তো দুটো কাঁচা লঙ্কা দিয়েছি। আর দিয়ে দিলাম কালো জিরে। এখন আমি পেস্ট করে নিয়েছি আবার। তো এই তো দেখুন এই রকম পেস্ট হয়ে গেছে মিহি। তো এখন আমি গ্যাসে কড়াই বসিয়ে দিয়েছি। এবার দিয়ে দেব কড়াইতে সর্ষের তেল। গরম ভাতে কিন্তু অসাধারণ লাগে এই বাটাটা। আপনারা যারা খাননি একবার খেয়ে দেখবেন আর কেমন হয়েছিল কমেন্ট করে জানাবেন। তো এই তো আমি চারটে শুকনো লঙ্কা এখন এই তেলের মধ্যে ভেজে নেব। তো লঙ্কা ভাজা হয়ে গেছে, এখন আমি তুলে নেব লঙ্কাগুলোকে।
এরপরে আমি এখানে কালো জিরে দিয়ে দিলাম সামান্য পরিমাণে, আর দিয়ে দিলাম 4-5 কোয়া রসুন থেতো করে। এখন আমি কালো জিরে আর রসুনটাকে একটু ভাজা করে নিচ্ছি, হালকা ভাজা। এই যে দেখুন, আর একটু নুন দিয়ে দিলাম, এবার একটু হলুদ দিয়ে দিলাম। এখন আমি এটাকে আবার নাড়াচাড়া দিয়ে দিলাম। এবার আমি পেস্টটাকে দিয়ে দেব। তো ফুলকপির পাতা পেস্টটা আমি দিয়ে দিলাম। এখন আমি তেলের মধ্যে নাড়াচাড়া করতে থাকবো ক্রমাগত। হয়ে আসলে এক জায়গায় সব হয়ে যাবে, আর তখনই আমি এটা নামিয়ে নেব। তো দেখুন আমি নাড়িয়ে নাড়িয়ে মিশিয়ে নিচ্ছি। তো এই পর্যায়ে আমি শুকনো লঙ্কা যে ভেজে রেখেছিলাম সেটাকে এরকম হাত দিয়ে ভেঙে দিয়ে দিলাম। এখন আবার নাড়াচাড়া করে নিচ্ছি। তো এই তো দেখুন হয়ে এসছে, একদম শুকিয়ে গেছে আর কালারটাও চেঞ্জ হয়ে গেছে একটু। এখন আমি এটা নামিয়ে নেব। এই যে, তো আমি প্লেটে নামিয়ে নিচ্ছি। আর উপর দিয়ে একটু আমি সর্ষের তেল দিয়ে দিচ্ছি, কাঁচা সর্ষের তেল। আর সর্ষের তেলটা মিশিয়ে নেব বাটার সাথে ভালো করে। আমার এই রেসিপিটি কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। সাথে সাথে লাইক, শেয়ার, সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটা প্রেস করে দেবেন। যারা আমার চ্যানেলে এখনও সাবস্ক্রাইব করেননি তারা সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটা প্রেস করে দেবেন, যাতে আমার সমস্ত নতুন ভিডিও নোটিফিকেশান।